তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিতার নাম আব্দুল্লাহ। হাতে গনেন, হ্যাঁ, কতদূর পর্যন্ত আমরা আজকে আলোচনা করছি বংশ পরম্পরায়। মুহাম্মদ বিন আব্দুল্লাহ দুই নম্বর, বিন আব্দুল মুত্তালিব, দাদা আব্দুল মুত্তালিব, বিন হাশেম, বাপের দাদা হচ্ছে হাশেম, এই জন্য তার বংশ কি বলা হয়? বনু হাশেম, হাশেম গোত্র। জি হ্যাঁ। বিন আব্দে মনাফ, কি আব্দে মনাফ, বিন কোসাই, বিন কেলাব, বিন মুর্রা, বিন কাব, বিন লুয়াই, বিন গালেব, বিন ফেহের, বিন মালিক, বিন নদর, বিন কেনানা, বিন খুজাইমা, বিন মুদরেকা, বিন ইলিয়াস, বিন মুদার, বিন নাজার, বিন মাদ, বিন আদনান, মাদ বিন আদনান। কত হইল? ষোলো চার বিশ, বাইশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করলে হ্যাঁ বাইশ পুরুষ বা বাইশ পিঢ়ি। পিঢ়িটা আপনারা ব্যবহার করেন কি শব্দটি? বাইশ পিঢ়ি, বাইশ পিঢ়ি। এত দূর পর্যন্ত যে বংশ পরম্পরা রয়েছে এতে কোনো রকমের দ্বিমত নেই এবং গ্যাপ বিচ্ছিন্নতাও নেই আর সন্দেহ নেই। জি হ্যাঁ, এটি ঠিক আছে বাইশ পর্যন্ত। তারপরে আদনান যে হ্যাঁ বাইশ নম্বর পুরুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের, তিনি হচ্ছেন ইসমাইল বিন ইব্রাহিম আলাইহিমাস সালামের বংশোদ্ভূত, সেই বংশের। যখন এটাই হলো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশের? ইসমাইল বিন ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের বংশের। কিন্তু শুধু ইব্রাহিম আলাইহিস সালামের বংশের বললে হবে না, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের বংশ দুই দিকে দুটো হ্যাঁ হ্যাঁ শাখা চলে গেছে। একটা হচ্ছে বানু ইসমাইল, ইসমাইল বংশ, আর একটা হচ্ছে বানু ইসহাক, ইসহাক বংশ। ইব্রাহিম আলাইহিস সালামের কয় ছেলে? দুই ছেলে। ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে এসে বসিয়ে দিলেন তার আম্মার সাথে, হাজারের সাথে, কোথায়? মক্কায়। তো ইসমাইল ইসলামের বংশধর ছড়াইলো মক্কা এবং তার চারিদিকে আরব দেশে। আর ইসহাক আলাইহিস সালাম তার আম্মা সারার সাথে কোথায় থেকে গেলেন? ফিলিস্তিনে থেকে গেলেন না, ফিলিস্তিনে থেকে গেলেন, প্যালেস্টাইনে। যখন সেখানে থেকে গেলেন তখন বংশধর তার ছড়াইল কোথায়? শাম দেশে, বৃহৎ শাম দেশের মধ্যে প্যালেস্টাইনও, যেটা বর্তমান আপনার তার অধিকাংশ দখল করে আছে ইসরায়েল, লানাহুমুল্লাহ, এবং আল্লাহ তাদেরকে যেন নিশ্চিহ্ন করুন, আর মুসলিমদেরকে আল্লাহ যেন তাদের ফিলিস্তিন এবং মুসলিম দেশগুলি ফিরিয়ে দেন। তার আগে আল্লাহ মুসলিমদেরকে তাদের সহি ইসলামের দিকে, তৌহিদ সুন্নাতের দিকে, মসজিদের দিকে ফেরার তৌফিক দান করেন। না হলে আল্লাহ ফিলিস্তিন ফিরিয়ে দেবেন না। ভালো করে মনে রাখতে হবে, আমাদেরকে ফিরতে হবে আল্লাহর দিনের দিকে, তখন আল্লাহ ফিরিয়ে দেবেন। সহজ কথা খুব, কিন্তু এই কথাটি আজকাল মানুষ বুঝে না। উল্টোভাবে কাজ করলে কখনো আল্লাহ তাতে ফল দেবেন না, সোজা হয়ে কাজ করতে হবে, যেভাবে আল্লাহ কাজ করতে বলেছে।
তো শাম দেশ, এই জন্য ইসহাক বংশ ছড়িয়েছে কোথায়? বৃহৎ শাম দেশে, যার মধ্যে বর্তমানে সিরিয়া, তারপরে জর্ডন, উর্দুন আর ফিলিস্তিন সব কিছু, এগুলো লেবানন সব। তো নবী সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের বংশের বনু ইসমাইল থেকে। জি হ্যাঁ, এতেও কোনো সন্দেহ নাই যে নবী সাল্লাম ইসমাইল বংশের, হ্যাঁ আদনান ইসমাইল বিন ইব্রাহিমের বংশোদ্ভূত, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই আদনান থেকে শুরু করে ইসমাইল পর্যন্ত যে বংশ পরম্পরা রয়েছে, যে যে পুরুষগুলির নাম রয়েছে, তাতে ইখতিলাফ রয়েছে, দ্বিমত রয়েছে, কেউ কম করেছে, বেশি করেছে, অথবা কেউ একটা নাম ঢুকিয়েছে আর একটা এরকম হয়েছে, ইখতিলাফ আছে। যার ফলে এই ক্ষেত্রে বংশ তো ঠিকই আছে ওই বংশেরই, কিন্তু এই নামগুলি অনেকে আদম আলাইহিস সালাম থেকে ঠেকিয়ে থাকে, পৌঁছিয়ে থাকে, কিন্তু এই পৌঁছানো সহিশুদ্ধ নয়। বাইশ পুরুষ পর্যন্ত তো সহিশুদ্ধ, কিন্তু বাকিটাতে মাঝখানে তাহলে তিনটা স্তর করা যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরম্পরা আদম আলাইহিস সালাম পর্যন্ত তিনটা স্তরে ভাগ করা যেতে পারে। সার কথা, একটা স্তর নিশ্চিত এই নামগুলির তরতিব বা সিরিয়ালিটি ঠিক আছে, সেটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আদনান পর্যন্ত। আদনান থেকে ইসমাইল বিন ইব্রাহিম পর্যন্ত এখানে কিছু দ্বিমত আছে, মানে সন্দেহের অবকাশ আছে, নিশ্চিত নাই সম্পর্কে আমরা। আর ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম, আবার নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে আদম আলাইহিস সালাম জামিয়ান এই পর্যন্ত যে পৌঁছানো হয়ে থাকে বিভিন্ন কিতাবাদিতে আছেই এই সিলসিলায় নাসাব বা বংশ পরম্পরা, কিন্তু তাতে নিশ্চিত কি আছে, ভেজাল আছে। তার ওই নামগুলি মাহফুজ বা সুরক্ষিত নয়, এই বংশ পরম্পরা যে গণানো হয়েছে সেগুলি সুরক্ষিত নয় বা বিশুদ্ধ নয়। জি হ্যাঁ, তো সহজে এইভাবে মনে রাখলে খুব সহজ। তার মায়ের নাম কি ছিল? আমেনা ছিল। আমেনার বাপের নাম কি? হ্যাঁ, আমেনা বিনতে ওয়াহাব বিন আব্দে মানাফ বিন জোহরা বিন কিলাব। দেখেন কোনখানে এসে মিলে গেল, আমেনা বিনতে ওয়াহাব বিন আব্দে মানাফ, এ আব্দে মানাফ এসে মিলে গেল এখানে। তাহলে তিন নম্বর আমেনা থেকে। আর আমেনা হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা। তাহলে আবদুল্লাহ থেকে গণেন তাহলে, কেন আবদুল্লাহ হ্যাঁ স্বামী স্ত্রী, তাই না, বাপ মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম বিন আব্দে মানাফ। তাহলে বংশ পরম্পরার দিক থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ মেয়ের বংশ আমেনার বংশ চাইতে হ্যাঁ এক পিঢ়ি বা এক পুরুষ কি নিচে।
হ্যাঁ, আমাদের দেশে তো গোটা বংশের এটা একবার ফুফু, এটা আমার খালা, বলছে না বলছে না? তো ওই হিসাবে ধরলে, আর এটা হচ্ছে আমার চাচাতো বোন বা চাচাতো বোন, বলছে না বলছে না? অনেক দূরের, সাত পিঁড়িতে সাত পুরুষে মিলবে হয়তো, কিন্তু আমরা জানি যে এটা আমাদের বংশ গোত্র, সুতরাং ওইটা আমার চাচাতো বোন লাগে আর ওইটা আমার চাচাতো ফুফু লাগে, বলি না বলি না? তো এইভাবে যদি আমরা ধরি, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম বিন আব্দে মানাফ, চার নম্বরে গিয়ে আব্দুল মানাফ আসলো। আর আমেনার ক্ষেত্রে আমেনা বিনতে ওয়াহাব, হ্যাঁ, বিন বিন আব্দে মানাফ, একটু ওপরে, তাই না? জি। আমাদের দেশের লোকরা বলে এই ফুফু বাদি দিয়েছে বিয়ে হয়ে গেল, ফুফু বাদি দিতে বিয়ে হয়ে গেল, তাই না? এই নিয়ে কত হইচই হয়। চাচা তো চাচা তো ভাতিজিকে বিয়ে করেছে অনেক দূরের, আর হারাম কাজ করেছে। একবার আমার গ্রামে এরকম ঘটনা ঘটেছে, অনেক দূরের বংশ, মানে পাঁচ পুরুষে গিয়ে মিলবে, কিন্তু ভাতিজি সম্পর্কে পড়ছে, চাচা তো ভাইয়ের মেয়ে বিয়ে করেছে, আর গ্রামের লোক তো গরম হয়ে আছে, এইরকম অন্যায় কাজ করলো। তখন সম্ভবত কোথায় যে লেখাপড়া করতাম, কিন্তু অনেকটা লেখাপড়া হয়ে গেছিলো, তার মানে অন্তত মদিনা এসেছিলাম অথবা আসবো এরকম। এই চরম অন্যায় কাজ করেছে গ্রাম আমাদের কাছে, কি হয়েছে? ভাতিজিকে বিয়ে করে নিয়েছে, ভাতিজিকে বিয়ে করে নিয়েছে, বুঝেন আমাদের সমাজ। আর এই ভাতিজি মনে করে গায়ের মাহারামের সাথে অবাধ মেলামেশা, আর তখন ওই ব্যভিচারগুলো হয়ে থাকে অনেক সময়, কারণ ওই শ্রদ্ধা তো আর নেই, যেটা কাছের ভাতিজি হলে তো আলাদা কথা, আপন ভাতিজি আর চাস্তো ভাতিজি সমান দেখবেন আপনি কখনো না।